আপনারা যারা এই পরিত্যক্ত নারকেল গাছের গোড়া ফেলায় রাখেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি তৈরি করা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে একটা চুইয়ের মাদা দেখা যাচ্ছে, এই চুইয়ের মাদাটি বয়স মাত্র 6 মাস। তো 6 মাসে এর যে গ্রোথ, তো আপনি গ্রোথ না দেখলে বুঝবেন না। এখনই এর দাম মনে হয় 1-1.5 হাজার টাকা হয়ে গেছে, এই পরিমাণে গ্রোথ। তো এই পুরো প্রক্রিয়ায় মানে এই যে প্ল্যান্টটা বা এর সাথে সংশ্লিষ্ট যিনি আছেন, তো তার সাথে আমরা কথা বলে দেখব যে আসলে এই প্ল্যান্ট কিভাবে পেলো। যে আমরা মাটিতে সাধারণত চাষ দেখি, কিন্তু মাটিতে চাষের ক্ষেত্রে হয় কি এত দ্রুত বৃদ্ধি হয় না, কিন্তু এই নারকেল গাছের গোড়ায় চাষের ক্ষেত্রে যে বৃদ্ধি, এই বৃদ্ধির জন্য মূলত আজকের এই ভিডিওটি দেওয়া। তো এখানে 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 যিনি আছেন আমার দাদা, তো তিনি এই কাজটি করেছেন। তো তার ধারে আমরা শুনবো এই পুরো প্রক্রিয়া এবং কিভাবে তার মনে আসলো যে এই জায়গায় চাষ করলে আসলে মূলত বেশি ভালো হবে। তো দাদা, হ্যাঁ, তো এই যে চুই চাষ, তো চুই চাষ কিভাবে মনে পড়লো যে এই জায়গায় দিই?
হ্যাঁ বাড়ি। হ্যাঁ, মনে পড়ছে এই যে জায়গাটা আপনার এই জায়গায় একটা নারকেল গাছ ছিল, হ্যাঁ, শিকড় টিকড় এই পচে যাওয়ার পরে এতে একটা জৈবিক একটা সার উৎপাদন তৈরি হয়ে গেছে মাটিতে। তখন মনে করলাম রাস্তার পাশে সুই ছিল, সেখান থেকে একটা ফোঁটা নিয়ে এখানে রুইয়ে দিলাম। দেওয়ার পরে দেখছি যে 6 মাসের ভিতরে এর ব্যাপক একটা পরিবর্তন, মানে এই যে শিকড়, এই শিকড় পচে দিয়ে একটা সার তৈরি হয়ে গেছে।
হ্যাঁ, দেখা যাচ্ছে তো, আমি তো এই দেখে আসলাম। হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে দেখা যাচ্ছে গাছের শিকড় আছে,
এই যে গাছের শিকড় আছে, এই যে শিকড়, এই শিকড় পচে এটা রাসায়নিক সার তৈরি হয়ে গেছে।
এটা তো পুরো একেবারে অর্গানিক সার।
হ্যাঁ, অর্গানিক সার, এতে কোনো সার দেওয়া হয়নি, রাসায়নিকভাবে সার কোনো দেওয়া হয়নি।
পাতা কি সে বিরাট বিরাট, আর এক একটা টেংরি, এ তো এখনই এর দাম প্রায় 1,500-2 হাজার টাকা হয়ে গেছে।
হ্যাঁ, তা অবশ্যই হয়ে গেছে।
তো এই যে এই চুই চাষ যারা করে, যে মাটিতে, সাধারণ মাটিতে দেয়, সাধারণ মাটিতে দেওয়ার থেকে এরকম গুঁড়া যারা ফেলানো আছে যে বোঝে না, তারা কি করতে পারবে এরকম?
হ্যাঁ, অবশ্যই। ওই যে পাশে একটা গাছের গুড়ি, ওই যে কাটা নষ্ট হয়ে গেছে, শিকড় পচে আছে, ওইটা প্রক্রিয়া চলতেছে।
হ্যাঁ, তো এটা প্রক্রিয়া চলতেছে, পচা প্রক্রিয়া।
এই প্রক্রিয়াটা যখন সঠিকভাবে জায়গায় আসবে তখন ওই জায়গায় আরেকটা ফোট দিয়ে রুয়ে রোপণ করবো ওই জায়গায়।
তাই আসলে এই যে চুই চাষ করে অনেকে দেখি তো অনেকে স্বাবলম্বী হয়, এটা হওয়া সম্ভব?
অবশ্যই সম্ভব। সেরকম যাদের জায়গা জমি আসে বেশি করে, তারা এই চুই চাষের মাধ্যমে মানে অধিক ফলন লাভ করতে পারবে, টাকা উপার্জন করতে পারবে।
এর তো বর্তমান বাজার মূল্য 2000 টাকা পর্যন্ত আছে, গুড়ার মূল্য
হ্যাঁ, ভালো ভালো চুই জাত হলে কেজি 2000 টাকা, 2500 টাকা এরকম দাম থাকে।
কেজি 2000 টাকা হয়। এটা কি গেছো চুই নাকি ওই জট চুই বলে ওইটি?
এটা হচ্ছে জট চুই।
জট চুই। এই জন্য এই গুড়া এই মাদা, এতে এর গুড়ার দাম প্রচুর।
হ্যাঁ, এই দেখেন প্রচুর দাম হয় এই চুইর, প্রচুর দাম। চুই ঝাল বলে একে। এই পাতা দেখেন, পাতার চ্যাপটা দেখলে বোঝা যাচ্ছে পাতা কত প্রসারণ, আতো পাওয়া যাচ্ছে না, কত বড়।
এই যে আত কত বড়, কত বড়, তার মানে এর আগামী বছর যাইতে যাইতে এর দাম 5000 মিনিমাম ধরা যায়।
তা অবশ্যই।